যারা সফটওয়্যার আপডেট নিয়ে বেশি টেনশন করেন তাদের জন্য আজকের এই ভিডিও। তো আমাদের হাতে আছে Redmi Note ten Pro Max। তো এই ডিভাইসটা ইস্যু হচ্ছে এটা এমআই ফোরটিন ভার্সনে আপডেট দেওয়ার পরে এটা রিস্টার্ট নেয়, অটো রিস্টার্ট নেয়। তো মাত্রই দেখতে পেলেন আমাদের হাতে ফোনটা রিস্টার্ট নিল। এভাবে কন্টিনিউয়াসলি রিস্টার্ট নিতেই থাকে, একবার রিস্টার্ট হয়ে একটু চলার পর আবার রিস্টার্ট নেয়। এবার ফোনটা অন হওয়ার পরে আমরা ওয়াইপ ডাটা মেরে এটা ফোনটা রিসেট করে দিয়েছি। তো আমরা একটু ভার্সনটা দেখাবো, এটা ভার্সন ফোরটিনে আছে। তো আমরা এখন এটার কাজ করে এটাকে ফিক্স করব। আর হ্যাঁ, একটা অতি গুরুত্বপূর্ণ কথা, তো আপনারা কে কে এই অটো রিস্টার্ট ইস্যুটা আপডেট দেওয়ার পরে ফেস করেছেন, আপডেটের পরে রিস্টার্ট ছাড়াও আর কী কী সমস্যা ফেস করছেন আমাদেরকে জানাতে পারেন কমেন্ট বক্সে। আপনি রেডমি, Xiaomi, Poco যে ফোন ইউজারই হন না কেন, অথবা OnePlus, Samsung বা আইফোন যেটা ইউজ করে থাকেন, যদি আপনি এইসব সফটওয়্যার আপডেট পরবর্তী কোনো সমস্যা ফেস করে থাকেন আমাদেরকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। অ্যান্ড আমাদের কিন্তু ফোনটার উপরে কাজ করা শেষ। অ্যান্ড আমরা এটাকে এখন ওপেন করে দেখাবো। আর বলে রাখি, আমরা কিন্তু এটাকে এমআই ইউআই ভার্সন থার্টিনে আবার ডাউনগ্রেড করে নিয়েছি। যেহেতু প্রিভিয়াস ভার্সনে ভাইয়া সমস্যা ফেস করেছেন, তাই আর চাচ্ছিলেন না ওই ভার্সনে ইউজ করতে, তাই তিনি আমাদেরকে বলে ডাউনগ্রেড করিয়েছেন। তো আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু সেট আপ কমপ্লিট হয়ে গিয়েছে। এখন দেখতে পাচ্ছেন ফোনটা ওপেনও হয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ আমাদের কাজটা সাকসেসফুল। এখন পর্যন্ত কিন্তু একবারও রিস্টার্ট নেয়নি। আলহামদুলিল্লাহ আমাদের কাজটা সাকসেসফুল। আগে যেমন ফোনটা একটু পর পরই রিস্টার্ট নিত, এখন কিন্তু আর সেই ইস্যুটা নেই। আমরা এটাকে ফিক্স করে ফেলেছি। ফিক্স হবে আপনার সমস্যাই, শুধু আমাদেরকে জানাবেন। ফিজিক্যাল সার্ভিসের পাশাপাশি আমরা কিন্তু অ্যাভেলেবল আছি কুরিয়ারেও। বিস্তারিত ইনবক্স। আসসালামু আলাইকুম।